আসসালামু আলাইকুম বাতের ব্যথায় ফুলকপি ও ব্রকলি উচ্চমানের মানের ভিটামিন সমৃদ্ধ ফুলকপি ও ব্রকলিতে রয়েছে সালফোরেফেন নামে একটি উপাদান যা অস্টিওআর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনাকে হ্রাস করে ও রয়েছে ক্যালসিয়াম যা সুস্থ হার গঠনে সহায়ক ভূমিকা রাখে খাউলি ফ্লাওয়ার অ্যান্ড ব্রকলি ফর আর্থ্রাইটিস প্রিভেনশন খলি ফ্লাওয়ার অ্যান্ড ব্রকলি আর রিচ ইন হাই কোয়ালিডি ভাইটামিন অ্যান্ড কন্টেইন অ্যান ইনগ্রিডিয়েন্ট খল্ড সালফোরফেন দ্যাট রিডিউসেজ দ্য রিস্ক অফ অস্টার্থ্রাইটিস অ্যান্ড খ্যালজিয়াম দ্যাট কন্ট্রিবিউটস টু হেলথি বন্ডস আসসালামু আলাইকুম গাজরের উপকারিতা গাজরে প্রচুর ভিটামিন সি থাকে যা শরীরে কোলাজেন তৈরি হওয়া বৃদ্ধি করে কোলাজেন হল শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোটিন গাজর হজম শক্তি বৃদ্ধি করে লিভারের রোগে আক্রান্ত রোগীর গাজরের রস গাজরের স্যুপ পান করলে উপকার হয় শ্বাসনালীর প্রদাহ ভালো করে বেনিফিটস অফ খেরোট খেরোড কন্টেইস আ লট অফ ভাইটামিন সি হুইচ ইনক্রিজ দ্য প্রোডাকশন অফ খোলাজেন ইন দ্য বডি খোলা ইজ ইস দ্য মোস্ট ইম্পর্টেন্ট প্রোটিন ফর দ্য বডি খেরোট ইম্প্রুভস ডাইজেশন সাফারিং ফ্রম লিভার ডিজিজ আর বেনিফিটেড বাই ড্রিঙ্কিং খেরোট জুস অ্যান্ড খ্যারোট স্যুপ ইম্প্রুভস্লেমেশন থ্যাঙ্ক ইউ আসসালামু আলাইকুম শুক্রানুর গতি বৃদ্ধিতে গাজর গাজর একাই শুক্রানুর গতি কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে গাজরের সঙ্গে লেটুস পালংও বাড়িয়ে দিতে পারে শুক্রানুর গতি আসসালামু আলাইকুম খারোট টু ইনক্রিজ দ্য স্পিড অফিস ফার্ম খেরোট হ্যালোন হ্যাল দ্য অবিবিলিটি টু ইনক্রিজ দ্য স্পিড অফিস ফার্ম টুয়ার্ডস দ্য এগ সেভেল টাইমস অ্যালোন উইথ ক্যারোট লেটুস স্পিনাচ অলসো ক্যান ইনক্রিজ দ্য স্প স্পিড থ্যাংক ইউ আসসালামু আলাইকুম শুক্রাণুর গতি বৃদ্ধিতে গাজর গাজর একাই শুক্রাণুর গতি কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে গাজরের সঙ্গে লেটুস পালং বাড়িয়ে দিতে পারে শুক্রাণুর গতি আসসালামু আলাইকুম খেরর টু ইনক্রিজ দ্য স্পিড অফ স্প্রাম খেররোন হ্যাজ দ্যাবিলিটি টু ইনক্রিজ দ্য স্পিড অফ সাম টুয়ার্ডস দ্য টাইমস অ্যালং উইথ খ্যারোট লেথুস স্ফিনাচ অলসো ক্যান ইনক্রিজ দ্য স্পিড থ্যাংক ইউ আসসালামাইকুম লাল শাকের উপকারিতা লাল শাকে প্রচুর আয়রন রয়েছে তাই এ শাক নিয়মিত খেলে রক্তশূন্যতা দূর হয় এছাড়া এ শাকের অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন রকমের প্রদাহ ও ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায় এছাড়া মানব দেহের দাঁত ও হারের গঠনে দাঁতের মারির সুস্থতা রক্ষায় এবং মস্তিষ্কের বিকাশে লাল শাকের কার্যকর ভূমিকা রয়েছে আসসালামু আলাইকুম বেনিফিটস অফ রেড স্পিনাচ নাচ রেড স্পিনাচ ইজ রিচ ইন আয়ন দেয়ার ফল বাই ইডিং দিস ভেজিটেবল রেগুলারলি অ্যানিমিয়া ক্যান বি এলিমিনেটেড অ্যাপার্ট ফ্রম দিস দ্য অ্যান্টিঅক্সিডেন্ট অফ দিস ভেজিটেবল হেলথ প্রিভেন্ট ভ্যারিয়াস টাইপস অফ ইনফ্লেমেশন অ্যান্ড ক্যান্সার ইট লোয়ান ব্লাড কোলেস্টোর হার্ট ডিজিজ রেড স্পিনটিভ রোল ইন দ্য ফরমেশন অফ টিথ অ্যান্ড মোন্স ইন দ্য হিউম্যান বডি ইন মেনটেনিং দ্য হেলথ অফ দ্য গামস অ্যান্ড ইন দ্য ডেভেলপমেন্ট অফ দ্য ব্রেইন থ্যাংক ইউ আসসালামু আলাইকুম মোটরশুটির উপকারিতা এক কাপ মোটরশুটিতে একশেরও কম ক্যালোরি থাকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন ফাইবার এবং অনেক ধরনের পুষ্টি সমৃদ্ধ উপাদান থাকে এতে ফ্যাট কম থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এটি পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি কমাতে দারুণ কার্যকারী বেনিফিটস অফ বিনস ওয়ান অফ বিনস হ্যাজ হান্ড্রেড ক্যালোরিজ বাট ইজ রিচ ইন প্রোটিন ফাইবার অ্যান্ড মেনি ইজ লো ইন ফ্যাট ইট স ইট অলসো হেল্প কন্ট্রোল ব্লাড সুগার লেভেলস ইট ইস আলাইকুম বরবটির উপকারিতা বর্বটিতে প্রচুর পরিমাণে আমিষ ও স্বেচ্ছার রয়েছে অল্প পরিমাণে ভিটামিন বি এক বি দুই এবং কিছুটা ক্যালসিয়াম ও লোহ পাওয়া যায় আয়রনের ঘাটতি পূরণ করে শরীরে অস্থিসন্ধির ব্যথা কমায় ডায়রিয়া ও সর্দি নিরাময় করে বেনিফিটস অফ ইয়ার্ড লং বিন ইয়ার্ড লং বিন হ্যাজ আ লট অফ প্রোটিন অ্যান্ড স্টার্চ কেন স্মল অ্যামাউন্ট অফ ভাইটামিন বি ওয়ান বি টু অ্যান্ড সাম ক্যালসিয়াম অ্যান্ড আয়রন রিফলিনিস আয়রন ডেফিসিয়েন্সি রিডিউসেস জয়েন্ট পেন ইন দ্য বডি কিওর্স ডায়রি অ্যান্ড খোল্ডস থ্যাংক ইউ আসসালাম আলাইকুম গাজর খেলে শরীরে বাড়বে ভিটামিন এ গাজর হল ভিটামিন এর গুরুত্বপূর্ণ উৎস তাছাড়া প্রতিদিন এক বাটি গাজর খেলে শরীর তার প্রয়োজনীয় ভিটামিন সি পেয়ে যায় কাঁচা গাজরে পাওয়া যায় দারুণ পুষ্টি এরিং ইন খেরডস ইড ক্রিজ ভাইটামিন এ ইন বডি খ্যার ইম্পর্টেন্ট সোর্স অফ ভাইটামিন এ বিসাইডস ইট সি সুগারের মাত্রা নিয়ন্ত্রণে ক্যাপসিকাম ক্যাপসিকাম আমাদের দেহে রক্তে সুগারের মাত্রা বজায় রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে তাছাড়া এটির লো ক্যালোরি ও ফ্যাট শরীরে খারাপ কোলেস্টরল বাড়তে বাধা প্রদান করে আমাদের শরীর সুস্থ রাখতে সাহায্য করে ক্যাপসিকাম রেগুলেটস সুগার লেভেল ক্যাপসিকাম কন্ট্রোলস ডায়াবেটিস বাই মেনটেনিং দ্য ব্লাড সুগার লেভেল ইন দ্য বডি মোর ওভার এডস লো ক্যালোরিজ অ্যান্ড ফ্যাট হেল্প টু কিপ দ্য বডি হেলথি বাই প্রিভেন্ট ইনক্রিজ অফ ব্যাড কোলেস্টেরল ইন দ্য বডি থ্যাংক ইউ আসসালামু আলাইকুম কোলন ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে বেগুন বেগুনে থাকে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের টক্সিক উপাদানের মাত্রা কমাতে সাহায্য করে বেগুনে থাকা ফাইবার কোলন ক্যান্সার প্রতিরোধে বিশেষ ভূমিকা পালনে সাহায্য করে থাকে ব্রিঞ্জাল ফ্লেস রোল ইন প্রিভেন্টিং ক্যান্সার ব্রিনজেল অফ ক্যান্সার প্রতিরোধে বেগুন বেগুনে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ফাইবার এবং পাশাপাশি রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি যা শরীরের কোষকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করে ব্রেইন জাল টু প্রিভেন্ট ক্যান্সার ব্রেইন জালিয়ামিন এন্ড ভাইটামিন সি প্রটেক্টস দ্য বডি সেলস ফ্রম ড্যামেজ থ্যাংক ইউ আসসালামু আলাইকুম মস্তিষ্কের খাবার বেগুন বেগুন ফাইটো নিউট্রিয়েন্টসে ভরপুর এটি এক প্রকার কেমিক্যাল যা মস্তিষ্কের কার্যক্ষমতা সঠিকভাবে চালিয়ে যেতে সাহায্য করে তাছাড়া স্মৃতিশক্তি বাড়াতে এবং মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে বেগুন বেশ কার্যকরী ব্রেইন ফুড ব্রিনজাল ব্রিন ইজ ফুল অফ ফাইট্রো আর টাইপ অফ কেমিকল দ্যাট হেল্পস দ্য ব্রেইন টু ফাংশন প্রপারলি বিসাইডস ব্রেন ইজ ভেরি এফেক্টিভ ইন Improving memory and maintaining mental health. Thank you.